ডিসক্লেমার, ভিডিওটি দেখার আগে টুকুস করে হেডফোনটা পরে নাও। আর এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের মনোরঞ্জনের জন্য, দয়া করে ভিডিওটিকে সিরিয়াসলি নেবেন না।
ভাই গজা, অনেকদিন হলো কারোর গাঁড় মারতে পাইনি। আর মানুষগুলো হয়েছে কিরকম বোকাচোদা বল, এই বাঁশ বাগান দিয়ে কোনো চুদির ভাই আর আসে না। ঠিক বলেছিস মারা, মানুষগুলো সত্যিই বোকাচোদা হয়ে গেছে। এই বাঁশ বাগান দিয়ে আর কোনো শুয়োরের বাচ্চা আসছে না রে। আমার কেন জানি মনে হচ্ছে বলি আজকে কোনো বোকাচোদা এই দিক দিয়ে আসবে। আসলি ওর গাঁটটা দুজনা মিলে মারবো। হ্যাঁ, তুই একটু কম মারবি আর আমি একটু বেশি মারবো। ও সুরের বাচ্চার গাঁড় মেরে আজকে খোলা করে দেবো বাড়া, তারপরে দেখছি বাড়ার হোলের মানুষ। শালা বড় বাচ্চাদা আমাকে শেখাতে আসছে গাঁড় মারা। বোকাচোদা, গাঁড় মেরে মেরে আজ আমি এত বড় হয়েছি, আমাকে গাঁড় মারা শেখাতে আসিস না। দেখবি তোর গাঁটটা এক্ষুনি কিভাবে মেরে দেবো। শালা বোকাচোদা, আমাকে গাঁড় মারা শেখাতে আসছিস? তুই শুধু দেখবি আমি কিভাবে ওদের গাঁটটা মারি, শুধু আসতে দে। তুই শুনে বাচ্চা জীবনেও আর মানুষ হবি না। শালা খানকির ছেলে খানকির ছেলেই থেকে যাবি। বোকাচোদা, তোর গুরুদেবের গাঁড় মারবি? শালা বোকাচোদা ছেলে মারা, তোকে আমি এতদিন ধরে মারা এই শিখিয়েছি, তোকে শিখিয়ে এসেছি মানুষের গাঁড় মারবি। আর চুদির ভাই, তুই আজকে আমার গাঁড় মারতে এসেছিস? দাঁড়া বোকাচোদা, আগে মানুষগুলার গাঁড় মেরে নি, তারপরে দেখাচ্ছি তোকে মারা। তোর পদে মারা এই লাঠিটা ঢুকিয়ে দেবো। এই মারা চুপ কর চুপ কর, ওই দেখ মারা একটা রাশিয়ান আর তিনটে পাটকাঠি চোদা আসছে।
ওরে বাবা রে, কি অন্ধকার জঙ্গল বাড়া।
গুরু গুরু, আমি সামনের ওই মোটাটার গাড় মারবো, তুমি সরুগুলার মেরো। তথাস্তু বোকাচোদা, তাই হবে বাড়া, একটার থেকে তিনটেই অনেক মজা। ওরে বাবারি বাবারি, কি মোটা পাড়ে শরীর রে, গাড় মেরে ভালো মজা পাওয়া যাবে।
ওরে বাবা রে, এই দেখ রে বাড়া, দুটো গাঁড় মারা ভূত। এই চুদির ভাইরা নিশ্চয়ই বাড়া গাঁড় মারে। ওরে বাবা রে বাবা রে, এ ভূত তুই আমার গাঁড় মারিস না, আমার গাঁড়টা খুব ব্যথা করবে রে। ও ভগবান বাঁচাও বাড়া আমাকে, নাহলে ভূতে আমার গাঁড় মেরে দেবে। ওই দেখ ওই দেখ, চারিদিকে বাড়া বাঁশ পড়ছে, আমাদের বাড়া পথ আটকাইছে ভূতে।
তাই তো স্যার।
আমাদেরকে ছেড়ে দাও গো, আমরা অত্যন্ত নিরীহ প্রাণী। এই তিনটি ছেলেকে লাও, এরা নধর প্রাণী আছে। বাঁচাও বাঁচাও বাঁচাও।
কে বাঁচাবে স্যার? এখানে তো কেউ নেই। আমাদের গাঁড় নির্ঘাত মারা যাবে এই গাঁড় মারা ভূতের হাতে। স্যার কিছু একটা উপায় বের করুন স্যার।
ঠিক বলেছিস বাড়া, কিন্তু বাড়া আমি বাড়া কি করব বল? হ্যাঁ, মনে পড়েছে আইডিয়া।
এই বাঁশটা বাড়া আমি বাড়া হাতে তুলে নিই বাড়া, তারপরে দেখাচ্ছি। আয় খানকির ছেলে, আয় আয় বুকে চোদা আয়, কার গাড়ি কত দম আছে চুদির ভাই, তাড়াতাড়ি আয় বেরিয়ে আয়। শালা আমি এক সময় বাড়া লাঠোয়াল ছিলাম বাড়া, আয় আমার সামনে, মেরে তোদের গাঁড় ভেঙে যদি এক জায়গা না করতে পারি তো আমার নাম হেডমাস্টার চুদির ভাই লয়, এ না মানে হেডমাস্টার লয়। আয় বোকা চোদা আয়, যদি বাপের দুধ খেয়ে থাকিস তো আয় বাড়া।
শুয়োরের বাচ্চা বলে কি রে বাড়া, আমাদেরকে মারবে? তুই বাড়া লাঠোয়াল ছিলি না বাপের বাল ছিলি? চুদির ভাই যদি যাই না পিটিয়ে এক জায়গা করে দেবো।
আয় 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 চুদির ভাই আয়, এই দিলে এই দিলে বোকা চোদা, আয় আয় আয়, লাঠি ঘুরিয়ে যাবো, মেরে গাড়ি ভেঙে দেবো। এই লে এই লে বাড়া এই লে।
আরে এ নইতে বাড়া, এ কি হয়েছে রে বাড়া? দেখ বাড়া, কেলাকেলি তো বিশাল লেগেছে। আরে বাড়া, এ কি বাড়া খেপা চোদা নাকি রে বাড়া? লাঠি বাড়া সমানে ঘুরিয়ে গেছে। ওরে বাপরে, আর তো বাড়া পারা যাবে না এর সাথে। এই শুয়োরের বাচ্চা, তুই লাঠোয়াল ছিলি না বাপের বাল ছিলি? শালা লাঠি চালানো জীবনে শিখেছিস? আমার তো মনে হচ্ছে তুই লাঠি নিয়ে বাড়া বাড়া ভূত খেলাইছিস। শালা বোকাচোদা, ওইভাবে কে লাঠি মারাবে? আয়, তোকে বাড়া পরে আমি লাঠি মারানো শিখাবো। শালা খানকির ছেলে লাঠি ঘুরাইছে। শালা খানকির ছেলে মোটা চোদা, তোদের সাথে পাঙ্গা নিয়ে মনে হচ্ছে জীবনে সব থেকে বড় ভুল করেছি। শালা বোকাচোদা লাঠি মারতে পারে না, লাঠি মারতে এসছে। ওস্তাদ, এবারের মতন এদেরকে ছেড়ে দিয়ে চলুন, না হলে এরাই আমাদের এই লাঠিগুলো ঘুরিয়ে না আমাদের দুইজনের পথে ঢুকিয়ে দেবে। এই বাড়াগুলো, যা যা যা, পালা পালা এখান থেকে, এখানকার মতো পালা।